প্লিজ প্লিজ পুরো ভিডিওটা দেখো, প্লিজ তোমাদের কাছে অনুরোধ রইলো, হাত জোর করে আমি অনুরোধ বলছি, পুরো ভিডিওটা প্লিজ দেখো। আজকের ভিডিওটা, অন্য ভিডিও আমার ঠিক মতো না দেখো কোনো ব্যাপার না, কিন্তু এই ভিডিওটা, এই মানে ইনফরমেশনটা খুব জরুরি, প্লিজ তোমরা দেখো, প্লিজ তোমরা দেখো, প্লিজ দেখো। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো আজকের ব্লগটি একটু আলাদা ধরনের হয়েছে। অ্যাকচুয়ালি একটা মানে ইম্পর্টেন্ট কথা তোমাদেরকে জানাতে চাই, সেই বিষয়ে আজকের মানে টোটাল টপিকটা, ভিডিওটা তো তোমরা অবশ্যই দেখবে। যেটা আমি তোমাদের বলতে চাচ্ছি যে আমাকে তো তোমরা সবাই চেনো, আমি পিঙ্কি, আমি কোচবিহারে থাকি, ঠিক আছে? তো আমাকে যারা যারা নতুন দেখছো প্লিজ স্কিপ করো না। আর সব থেকে বড় কথা, পুরো ভিডিওটা দেখো, বেশি দূর লম্বা টানবো না, শর্টের মধ্যেই বলছি আমি এই কথাটা। এই কথাটা তোমাদের জানানো অনেকটা দরকার আমি মনে করি। হয়তো 10টা লোকও যদি হেল্প করে তো অনেকটা মানে মানে কি বলবো আর, অনেকটা ভালো হবে তাহলে, ঠিক আছে? তো আমি যে বিষয়ে কথা বলতে চাচ্ছি তোমরা তো থাম্বনেল দেখে বুঝে গিয়েছো। তো এটাই হলো রিজন যে আমাদের apvlog, হয়তো তোমরা অনেকজনই জানো, মানে জানো প্রিয়াদিকে, এপি ব্লগের যে প্রিয়াদি আছে তার ছেলে আয়ুষ। তো আয়ুষের প্রচণ্ড শরীর খারাপ, আমি ভিডিওটা দেখতে পেয়েছি পরশুদিন। আমি কিন্তু এপি ব্লগকে নোট করি না, তবুও আমি দেখতে পেয়ে আমার ওই মানে ভিডিওটা না ফট করে এসে পড়লো, অসুস্থতার ভিডিওটা, তো আমার খুব খারাপ লেগেছে। তোমরা যদি মানে কি বলবো, এরকম একটা অবস্থায় আছে প্রিয়াদি এখন, মানে তার মতো অবস্থায় হয়তো কেউ নেই। সে বলছে যে বাড়িটুকু তার বিক্রি করে দেবে, এরকম একটা পর্যায়ে। 50 লক্ষ টাকা তার দরকার, 50 লক্ষ টাকা। তো একটা মহিলার কাছে মানে 50 লক্ষ টাকা, সেরকম হাইফাই ঘর থেকে বিলং করে না তারা। তো বুঝতেই পারছো মধ্যবিত্ত ঘর থেকে 50 লক্ষ টাকা বের করা মানে অনেক বড় একটা কথা হয়ে যায়। হয়তো যারা সার্ভিস করে, আমাদের মতো হয়তো অনেকে আছে যারা সার্ভিস করছে, তাদের কাছে 50 লক্ষ টাকা বের করা সম্ভব না। কিন্তু কি করবে, আয়ুষের এতটা প্রচণ্ড মানে এতটা শরীর খারাপ, আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। তোমরা মানে প্রতি মাসে তাকে কন্টিনিউ 2-3 মাস থেকে 4বার 5বার ব্লাড দেওয়া হচ্ছে, হসপিটালে ভর্তি থাকছে, বমি হচ্ছে, জ্বর আসছে, নাক দিয়ে ব্লাড বেরোচ্ছে, মানে এরকম একটা বিষয়। তো হয়তো কারোর বাচ্চাই এরকম পরিস্থিতিতে থাকলে কেউ ভালো পেতো না, কারো মন শান্তি লাগতো না। আমারও সেরকম, বাচ্চা তো বাচ্চাই হয়, তাই না? ওই বাচ্চাটার এত কষ্ট দেখে আয়ুষের আমার এত খারাপ লাগছে, আমার এখনই মনে হয় চোখ দিয়ে জল বেরিয়ে যাবে। তবুও মানে কি বলবো তোমাদেরকে যার জন্যই আমি বলতে আসছি, প্লিজ তোমরা সবাই এপি ব্লগকে চ্যানেলকে সাপোর্ট করো, আর হচ্ছে প্রিয়াদিকে হেল্প করার চেষ্টা করো প্লিজ। কারণ হলো আমি চাই না, মানে আমার থ্রু যদি 10 জনও হেল্প করো বা 10 জনও মনে করো তাকে একজনও যদি হেল্প করো, আমি মনে করি অনেকটা আমার থ্রুতে কিছু হবে, তাই না? তো সেটাই আমি বলতে যাচ্ছি যে সবাই এই টাইমেই পাশে দাঁড়াও, মানে ভালোর টাইমে কেউ পাশে না দাঁড়াবে কোনো ব্যাপার না, এই দুঃখের টাইমেই মানে সবাই পাশে দাঁড়াও। তো আমি তো প্রিয়াদির সাথে আছি। তো তাকে এখন আয়ুষকে শুনতে পারছি যে ভিডিওতে শুনলাম যে আয়ুষকে নিয়ে যাবে। আমি কন্ট্যাক্ট করার অনেক চেষ্টা করেছি প্রিয়াদির সঙ্গে, তো কন্ট্যাক্ট করতে পারছি না। প্রিয়াদি তো সবার কল অ্যাটেন্ড করা বা নাম্বারও আমার কাছে নেই, মেসেজ আর কত দেখবে প্রিয়াদি, এত মেসেজ হয়ে আছে, উনি তো টেনশনে একদম আলাদা ধরনের এখন ডিপ্রেশনে আছে ধরতে গেলে একদম।
তো আমি কষ্টটা বুঝতে পারছি, যেহেতু আমি একজন মা, তাই না? তো আয়ুষকে শুনতে পাচ্ছি যে দিল্লি নিয়ে যাবে, দিল্লিতে গিয়ে ট্রিটমেন্ট করাবে, ওখানে রুম ভাড়া নিতে হবে, ওখানে ট্রিটমেন্ট চলবে কন্টিনিউ। তো যার কারণেই মনে করো প্রচুর টাকা দরকার, ঠিক আছে? সো দেখা যাক, আমরা তো পাশে আছি, তোমরা পাশে থাকবে প্রিয়াদির। আর প্রিয়াদির মানুষটা খুব ভালো। আমি প্রিয়াদির ব্যাপারে কোনো কথা বলতে চাচ্ছি না, কারণ হলো এখন আমি মনে করছি যে প্রিয়াদির থেকে আয়ুষের বিষয়ে কথা বলাটা খুব জরুরি। মানে আয়ুষকে সবাই হেল্প করো, প্রিয়াদিকে হেল্প করলেই আয়ুষকে হেল্প করা হয়ে যাবে। তোমরা সবাই কামনা করো, সবাই দোয়া করো যেন আয়ুষ ভালো হয়ে যায়। একটা শিশু বাচ্চা এত কষ্ট পাচ্ছে, দেখেও খারাপ লাগছে। প্লিজ সবাই দিদিকে সাপোর্ট করো আর হচ্ছে হেল্প করার চেষ্টা করো, প্লিজ, আমার অনুরোধ রইল, ঠিক আছে? আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে কিছু না কিছু জানিয়ে যাবে তোমরা, ঠিক আছে? আর পুরো ব্লগটি দেখো, পুরো ব্লগটি না দেখলে কোনোদিনও, মানে পুরো ভিডিওটি না দেখলে তোমরা কিন্তু বুঝবে না। তোমরা যদি স্কিপ করে দাও তাহলে তো কোনো লাভ নেই। তোমরা মানে 1 মিনিট থেকে শুরু করে তোমরা যদি 3 মিনিটের ভিডিও হয়, কন্টিনিউ 3 মিনিটের ভিডিও দেখো, তারপরে দেখো যে এই মিডিলে কী কথা হচ্ছে, কী টপিকে কথা হচ্ছে, তাহলে তোমরা বুঝতে পারবে। তোমরা যদি টপিকটা বুঝলেই না, স্কিপ করে দিলে, তাহলে তো কোনো লাভ নেই। আমি তো এখানে মানে খেলতে বসিনি, আমি এখানে তোমাদেরকে কিছু ইম্পর্টেন্ট একটা নোটিশ দিতে এসেছি যে এরকম এরকম ব্যাপার, প্রিয়াদির ছেলের এরকম এরকম হয়েছে, তোমরা সবাই সাপোর্ট করো। আমি আর মানে বুকে রাখতে পারছি না, আমার প্রচণ্ড কষ্ট হচ্ছে, প্রচণ্ড মানে মানে কীরকম জানি লাগছে। আমি তোমাদেরকে ফিল হচ্ছে যেরকম আমি বোঝাতে পারবো না তোমাদেরকে। মানে আমার মনে হচ্ছে কি ওই জায়গাটায় যদি আমি থাকতাম আমি তো বোধহয় মরে যেতাম। তো প্রিয়াদির তো অনেক সাহস আছে, অনেক মানে কি বলবো, মানে লুকিয়ে রেখে, মানে চোখের জল লুকিয়ে রেখে তোমাদের সঙ্গে মানে আমাদের সামনে ব্লগ নিয়ে আসে, ঠিক আছে? তো অনেক অনেক মানুষই প্রিয়াদিকে বাজে কমেন্ট করে, মানে অনেক ভালো কমেন্ট করে, সবাই তো ভালো কমেন্ট করে, তার মধ্যে কিছু কিছু যে একদম বাজে লোক আছে না, ওই বাজে লোকগুলো বলে যে পয়সা শেষ হয়ে গেলে চোখের জল নিয়ে আসো, চোখের জল নিয়ে এসে কান্না করে বলো আমার ছেলে অসুস্থ, এই অসুস্থ। তাদেরকে আমি একটা কথা বলতে চাই, কেউ যত কিছু বলুক, বাচ্চাকে নিয়ে কেউ কোনোদিনও কোনো মা খারাপ কথা বলতে পারে না। আমার মনে হয় বাচ্চাকে নিয়ে কেউ বলবে না যে আমার ছেলের এত হয়েছে, আমার টাকা দরকার, এই দরকার, ওই দরকার, সেটা আমার মনে হয় মিথ্যে কথা বলে মানে কোনো মাই শান্তি পাবে না, সেটা উপরওয়ালা সহ্য করবে না। আমার যতটুকু বিশ্বাস, আমি বুঝে গেছি যে প্রিয়াদি সত্যি কথাই বলছে। আমি প্রিয়াদিকে অনেক সার্চ করছি, অনেক দেখার পরে আমি বুঝতে পেরেছি যে প্রিয়াদি কোনো মিথ্যা কথা বলছে না। তোমরা প্রিয়াদিকে হেল্প করো প্লিজ, তোমরা সবাই, আমার রিকোয়েস্ট, সবাই হেল্প করার চেষ্টা করো, আমিও হেল্প করব। সবাই আমরা আগে যদি একজোট হয়ে এগিয়ে যাই একটু, হয়তো প্রিয়াদির অনেকটা সুবিধা হবে, অনেকটা সাপোর্ট পাবে। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগলে অবশ্যই like, share, comment and subscribe করে দেবে, ঠিক আছে গাইস? Tata, bye bye.